এই চাল কুমড়ো, কোথায় চলে যাচ্ছিস? উদার লে আর চ মাঠে চ, কাজ করতে হবে। রাস্তা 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 গুলি খেলতে লোক যাবে না নাকি রে? সরে যা সব।
ওই আমিও গুলি খেলবো রে।
তবে চাল।
এক এক
দে বেটা, গুলি খেলা বাদ দিয়ে গেলে ই করতেছিস? চল মাঠে কাজ করতে, চল মাঠে কাজ
না, আমি কাজ করতে পারবো নি।
কাজ করতে পারবে না, খালি এই খামনা পেটে খাবে কোথা দিয়ে ঘরে?
আরে বম্বে চলে যাবো, বম্বে কাজে যাবো।
তোমার কোথায় কি খুঁজে খাবে?
না, আমি বম্বে যে বস্তা বস্তা টাকা নিয়ে আসবো। হুম
হ্যাঁ, বম্বেতে টাকা ইনকাম করা খুব সহজ মনে করছিস। যা যা দেখবি কেমন গুতো। আমিও কাজ বাজ করবো নি, আমিও চললুম সংসার কি করে চলে দেখবো। মাঠের কাজ থাক করে করবো নি কাজ, কি করে সংসার চলে আমিও দেখতেছি। চল বাপদান ফাঁসি চলে যাচ্ছিস বাইরে,
হ্যাঁ চলে যাবো, তুমি আমাকে কিছু বলবে নি। তাহলে আমাকে
দাঁড়াবে বা ও তো সামনে দিকে বাড়িতে বলবি।
একটা কথা বলবে নি। আমি আজকে বম্বে চলে যাবো, বস্তা বস্তা টাকা নিয়ে আসবো।
শুন বেটা, বারো বছর পরে এসবিআই যখন এসবি যেন মান সম্মান নিয়ে আসবি, লোক যেন দেখে বলে হ্যাঁ এ একটা বেটা পয়দা করেছিল। ঘর থেকে শুয়োরের বাচ্চাকে
এই সাইকেল দাঁড়াও, আমি বম্বে যাবো।
সাইকেলে বম্বে যাওয়া যায়?
তবে যাওয়ার অবধি চলো।
তাহলে উঠো।
একটু বকাবকি করলুম বলে ছেলেটা চলে গেল আমাকে ছেড়ে। বারো বছর পরে যে এসে বলে দিল, আমি কাকে নিয়ে এতদিন থাকবো গো? কি হলো বেটা, তুই চলে এলি বাইরে দিয়ে, বারো বছর পরে যে এসবি।
তোমাকে ছেড়ে আমি থাকতে পারিনি।
আমি জানি তুই বেটা পারবি না আমাকে ছাড়া থাকতে।
আজকে যা কাজ মাঠের কাজ সব আমি একা করবো, তোমাকে একটাও করতে হবে নি।
না বাবা, আমরা দুজন মিলে করবো, বাপ বেটা মিলে অনেক উন্নতি হবে আমাদের।
না, আমি একা করবো।
এই তো আমার সবাই আমার বেটার মতো বেটা কাজ করতেছে।
ভাই হাড়ির মতো মুখ যেমন আমি উজ্জ্বল করতে পারি।
পালা।
আজকে রাতে মাঠে যা ঘাস সব ছিঁড়ে কেটে একা শেষ করে দেবো। আমার বাপের মুখ উজ্জ্বল করবো আজকে আমি। বন্ধুরে যতই করো খালি নাই রে, আমি বারো বছর ধরে তোমার প্রেমের আশায় ঘুরছি রে। কে গো সুন্দরী তুমি, তোর নাম কি? কি গো সুন্দরী, এই হতভাগের জন্য তোমার মনে একটু জায়গা হবে?
এই হতভাগা, তোকে চিনিনি শুনিনি তোকে জায়গা দিয়ে দেবো?
কথা বলছো কেন, একটু মনে জায়গা দাও না।
আমি দেবো, আমার এক বস্তা ঘাস কেটে দিতে হবে।
তাই দেবো, চলো।
ঘোপার।
দাঁড়াও, প্রচুর গরম হচ্ছে, জামাটা খুলে নি।
ওরে বাবা, তোমার মেয়ে সাবানা ফোনে ধরা পড়ে গেছে। তোর বাপের নাম কি?
আমার বাপের নাম সে মেহেরাজ, মেহেরাজ ইউটিউবারের ছেলে আমি।
আমার মেয়ের সঙ্গে নোংরামো করছিলি কেন?
আমি কেন নোংরামি করতে পারবো? তোমার মেয়ে আমাকে বললো ঘাস কেটে দিতে, তাই আমি ঘাস কেটে দিচ্ছি।
আমি তোকে ঘাস কাটতে বলছি, ধর শালাকে। বাপের নাম কি
আমিও ইউটিউবারের ছেলে ও পাড়ার।
তুই চিনিস? হ্যাঁ হ্যাঁ, ডেকে নিয়ে আয় যা।
আমি তোমার মেয়ের সাথে কিছু করিনি গো।
কি হলো? কি হলো রে?
মা, তোমার তোমার ছেলে সাবানার সাথে ধরা পড়ে গেছে।
কি হলো বাবা, তুমি কার সাথে ধরা পড়েছো?
আমি আমি ধরা পড়িনি, এই মেয়েটা আমাকে বলছে ঘাস কেটে দিতে, তাই আমি ঘাস কেটে দিলুম, তাই আমাকে মেয়েতে বেঁধে মারছে আর বাবা।
ও এই ব্যাপার।
ছেলের বাপ, তুমি তো ধরা পড়ে বিয়ে করছো।
হ্যাঁ, এই ওসব কথা ছেলের সামনে বলতে আছে নাকি? এসব কথা ছেলের সামনে বলুন। বাবা ছেলেদের মোর ছেলেকে ছেলেদের লাগতেছে।
আরে ভাই, এখন দেখতে একটা সন্ধান আছে পাড়াতে, এখন তোমার ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দিতে হবে।
এটা কি করে সম্ভব ভাই? এইটা কি সম্ভব?
তুই তাড়াতাড়ি মারালি আর দুটো।
মোর ছেলেকে ছাড়, ছেলেকে আবার পেচ্ছাপ পাচ্ছি, পেচ্ছাপ করবে।